আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, একটি ত্রিভুজের কৌণিক বিন্দুর পোলার স্থানাংক 3, 30 ডিগ্রি, 5, 150 ডিগ্রি এবং 5, 150 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখান থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব 3, -30 বিন্দুর কার্তেসীয় স্থানাংক সূত্র হলো আর কস থিটা আর একটা হলো মাইনাস ওয়াই সাইন থিটা। এখানে এক্স এর মান আর এটা ওয়াই এর মান। তাহলে হবে 3 cos 30 degree, এই 30 ডিগ্রি মাইনাস 3 সাইন 30 ডিগ্রি, এই সূত্র হয়ে গেল। তাহলে আমরা কত পাই ক্যালকুলেটরের সাহায্যে? 3 √3 ভাগ 2 কমা মাইনাস 3 ভাগ 2, এই সূত্র পেয়ে গেলাম। এবার পরেরটা লিখব 5, মাইনাস 150 ডিগ্রি বিন্দুর কার্তেসীয় স্থানাংক 5 cos 150 degree. এখানে দেখো যে কোণের মান মাইনাস দেওয়া আছে আর cos minus theta কি হয়ে যায় প্লাস cos theta, এই জন্য এটা প্লাস হয়ে গেল। তারপর মাইনাস 5 সাইন থিটা, এখানে দেখো সাইন থিটা কারণ কি সাইন মাইনাস থিটা হয়ে যায় কি মাইনাসটা আগে এসে পড়ে, এই কারণে এখানে এটা মাইনাস হলো। তাহলে এটা যদি ক্যালকুলেটরের সাথে সমাধান করি মাইনাস 5 √3 ভাগ 2 কমা 5 ভাগ 2, এটা হলো। এরপরে হচ্ছে 5, মাইনাস 210 ডিগ্রি বিন্দুর কার্তেসীয় স্থানাংক 5 cos 210 degree comma minus 5 sine 210 degree. ক্যালকুলেটরের সাহায্যে যদি সমাধান করি কত পাই? মাইনাস 5 √3 ভাগ 2 কমা মাইনাস 5 ভাগ 2। এখন প্রত্যেকটার মান আমরা পেয়ে গেলাম। এবার আমরা লিখব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সমান হাফ মডুলাস চিহ্ন দিয়ে এখানে এই যে এটা 3 √3 ভাগ 2 কমা মাইনাস 3 ভাগ 2 এটা এখানে বসিয়ে দেব। তারপর পরেরটা মাইনাস 5 √3 ভাগ 2 কমা 5 ভাগ 2 এটা এখানে বসিয়ে দেব। এর পরেরটা মাইনাস 5 √3 ভাগ 2 কমা মাইনাস 5 ভাগ 2 এটা বসিয়ে দিলাম। আর শেষে 1 1 আর 1 বসিয়ে দিলাম। এটা হলো। এবার এখান থেকে এটার মান বের করতে হবে। এখন আমরা কি করব, এই যে এখান থেকে √3 ভাগ 4 কমন নেব, আর এটা যদি এখানে গুণ হয়ে যায় √3 ভাগ 8, তাহলে বাকি থাকে কি 3 মাইনাস 3 1 মাইনাস 5 5, আর এখানে যা আছে 1 মাইনাস 5 মাইনাস 5 আর 1। এবার এটা ক্যালকুলেশন করতে হবে। এবার আমরা এটা কি করলাম, এখানে এই যে R1 prime সমান সমান R1 minus R2, মানে হলো এক নাম্বার সারির সাথে দুই নাম্বার সারি বিয়োগ করে আমরা কি করলাম এক নাম্বার সারিতে বসালাম। এখানে দেখো আমরা কি করলাম এক নাম্বার সারি আর দুই নাম্বার সারি বিয়োগ করলাম, 3 মাইনাস 5 মাইনাস মাইনাস প্লাস 3 আর 5 যোগ করলে 8, এই জন্য 8টা এখানে বসিয়ে দিলাম। আবার এখানে মাইনাস 3 মাইনাস 5 কত মাইনাস 8, এটা এখানে বসিয়ে দিলাম। আর 1 মাইনাস 1 কত 0, এটা এখানে বসিয়ে দিলাম। এটার কাজ হয়ে গেল। এবার এই যে পরেরটা কি হলো R2 prime সমান সমান R2 minus R3, মানে হলো 2 নম্বর সারির সাথে 3 নম্বর সারি বিয়োগ করে 2 নম্বর সারিতে বসিয়ে দিলাম। এখানে এটা কি হলো -5, আর এই যে মাইনাস মাইনাস প্লাস, তাহলে কি -5 হয়ে যায়, এটা এখানে বসিয়ে দিলাম। এবার 5 -5 মাইনাস মাইনাস প্লাস, এই জন্য এখানে এটা হয়ে যায়, আর এখানে 1 যা আছে তাই এটাই হয়ে যায়, এখানে এটা হলো। তাহলে এবার আমরা যদি জানি যে কোনো সারি বা কলামে যদি 0 0 1 থাকে ওই সারি আর ওই কলাম বাদ যায়, তাহলে এটা বাদ গেল, এই যে 0 0 1 এটা বাদ গেল, থাকে কি 8 -8 0 10, এটা থাকলো। এবার যদি আমরা ক্যালকুলেশন করি আর √3 ভাগ 8, 8 ইন্টু 10, 8 10 80, আর মাইনাস মাইনাস প্লাস, একটা সূত্রের মাইনাস, আর এই মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, 0 ইন্টু 8 কত 0 হয়ে যায়। তাহলে আমরা কত পেলাম √3 ভাগ 8 ইন্টু 80, তাহলে কত 8 10 80, তাহলে কত 10√3 বর্গ একক। তাহলে এটাই হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল।